بسم الله الرحمن الرحيم.
সুপ্রিয় ভাই বোনগণ, আসসালামু আলাইকুম। আমি আকবর আলী, আমার ইউটিউব চ্যানেল Deen er Path আপনাদের স্বাগত জানাই। এই পর্বের আমার উপস্থাপন, শয়তান কোনো কোনো সময় ভালো কাজ করে। জামাতে ফজর নামাজ পড়ার জন্য এক ব্যক্তি ভোরবেলা ঘুম থেকে উঠে উজু করে মসজিদে যাচ্ছেন। মাঝ পথে তিনি পা পিছলিয়ে পড়ে গেলেন, তার কাপড় নষ্ট হয়ে গেল। তিনি বাসায় ফিরে এসে কাপড় বদলিয়ে আবার অজু করে মসজিদের দিকে রওনা হলেন। মাঝ পথে আবার তিনি পা পিছলে পড়ে গেলেন, তার কাপড় নোংরা হয়ে গেল। তিনি আবার বাসায় গেলেন, কাপড় বদলিয়ে অজু করে আবার মসজিদের দিকে রওনা দিলেন। মাঝপথে আসতে লণ্ঠন হাতে এক লোকের সাক্ষাৎ পেলেন। লোকটিকে তিনি জিজ্ঞাসা করলেন, আপনি কে? সে উত্তরে বলল, আমি আপনাকে দুবার পড়ে যেতে দেখলাম, তাই ভাবলাম মসজিদে যাওয়ার জন্য আমি একটি প্রদীপের ব্যবস্থা করে দেই। লোকটি লণ্ঠন হাতে তাকে মসজিদ পর্যন্ত এগিয়ে দিলেন। লোকটি সাহায্যকারীকে বললেন, চলুন নামাজ পড়ে নেই। লোকটিকে বারবার বলার পরও লোকটি নামাজ পড়তে রাজি হলো না। তখন লোকটিকে প্রশ্ন করলেন, আচ্ছা আপনি নামাজ পছন্দ করেন না কেন বলুন তো? লোকটি বলল, আমি শয়তান, আমি আপনাকে প্রথমবার পা পিছলিয়ে ফেলে দিয়েছিলাম যাতে মসজিদ না গিয়ে আপনি বাড়ি ফিরে যান, কিন্তু আপনি যখন পা পিছলিয়ে পড়ে যাওয়ার পর বাড়ি গিয়ে ফিরে আসলেন, তখন আল্লাহ তাআলা আপনার সব গুনাহ মাফ করে দিলেন। দ্বিতীয়বার যখন আপনি পড়ে যাওয়ার পরও বাড়ি গিয়ে কাপড় বদলিয়ে আবার মসজিদে রওনা দিলেন, তখন আল্লাহ তাআলা আপনার পরিবারের সকলের গুনাহ মাফ করে দিলেন। এরপর যদি আপনি আবার পড়ে গিয়ে আবার বাড়ি গিয়ে থেকে কাপড় বদলিয়ে আবার মসজিদে আসেন, না জানি আল্লাহ তাআলা সকল এলাকাবাসীর গুনাহ মাফ করে দেন। সেই ভয়ে আমি তাড়াতাড়ি লণ্ঠন হতে আপনাকে মসজিদে পৌঁছে দিয়ে গেলাম। আজ এ পর্যন্তই। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। দেখা হচ্ছে আগামী ভিডিও ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।